একটাই কথা, প্রথম কথা আমরা জাস্টিস চাই। জাস্টিস যতক্ষণ না পাচ্ছে ততক্ষণ জুনিয়র ডক্টররা নো সেফটি এই সিআইএসএফ দিয়ে, সিআইএসএফ একটা আর্জি করে দিয়েছে, এখন যদি সিআইএসএফ এর অন্য কাজ করে যায়, কোথাও একটা ওয়্যার ওয়্যার হয়, তাহলে সেখানে তাকে দিয়ে দেবে।
আস্তে আস্তে। আলিদা আলিদা,
সাগর দত্তে তাহলে এই ঝামেলাটা হচ্ছে, মিদনাপুরে ঝামেলা হচ্ছে। আপনার ঘরে গিয়ে আমি আজকে বলছি, একটা কোর্টের মধ্যে ভিতরে ঢুকে যদি কাউকে মার্ডার রেপ করা হয়, তাহলে কি তারা বললো সিআইএসএফ জওয়ানদের তোমাদের সুরক্ষা দেওয়া হলো, তোমরা কাজ করো, করবে?
অভ্র বুম নামা, অভ্র বুম নামা। এ দেখতে পাচ্ছি না রে ভাই।
আপনাদের নিউজ নিউজ চ্যানেলের যে অফিসে আপনারা বাইরে আছেন, নিউজ চ্যানেলের ভিতরে আপনাদের আপনাদের কাউকে রেপ মার্ডার করা হলো, আপনারা তাদের পাশে বন্ধু হয়ে আপনারা কাজ করবেন? সিআইএসএফ দিয়ে দিল, এটা কি কখনো একটা জাস্টিস হলো?
দেখতে পাচ্ছি না রে ভাই আমি। অভ্র,
আমরা জাস্টিস চাই। ক্রিমিনাল যারা তাদেরকে ধরতে হবে, তাদের পানিশমেন্ট চাই, তবেই সাধারণ মানুষ, ডক্টর থেকে আরম্ভ করে সবাই সুরক্ষিত।
অভ্র একটু তোল, অভ্র একটু তোল।
এখন কোনো পেশেন্টও সুরক্ষিত নয়।
হ্যাঁ ব্যাস।
আপনি ধরুন ডক্টর তো বটেই, ডক্টরকে তার কাজের জায়গা মারছে, পেশেন্ট ইনডোরে ভর্তি, তার সঙ্গে কি হতে পারে আপনি জানেন? আজকে সিআইএসএফ আরজি করে আছে, সাগর দত্তেও তো ঝামেলা হচ্ছে, সেখানে কি মিদনাপুরে ঝামেলা হচ্ছে, সেখানে কি বাকি যে সারা জায়গায় কতজন সিআইএসএফ কতদিন থাকবে আমাদের এনশিওর করুক।
মমিতা একটু সর, মাথা সর মমিতা। অভ্র কি এটা আমার মাথার উপর?
আপনি বলুন, আপনার কাজের জায়গায় যদি কাউকে মার্ডার অ্যান্ড রেপ করা হয়, আপনাদের সিআইএসএফ দিয়ে যদি বলা হয় যে ওইখানটা আমাদের আপনাকে সুরক্ষা দেওয়া হলো, আপনার কাজ করুন, করবেন?
হ্যাঁ আরে মমিতা
আপনারা আন্দোলনে থাকবেন না, পাশে থাকবেন না আপনার কালিগের? যতক্ষণ না আমরা জাস্টিস পাচ্ছি আমরা ওদের পাশে আছি, পাশে থাকবো। তাতে আমাদের যতই আমরা সিনিয়র ডক্টর, পাশে এই ম্যাডাম চারশোটা পাঁচশোটা করে পেশেন্ট দেখছেন, উনি এন্ডোক্রিনোলজিস্ট। আমরা আমাদের ডিপার্টমেন্টে কাজ করছি, যারা যারা নাই এমার্জেন্সি করছে তাদের যথেষ্ট অসুবিধা হচ্ছে, কিন্তু তারা তো কিছু বলছে না।
দাঁড়া রে ভাই।
তাহলে প্রশাসন কেন জোর দেবে? প্রশাসন আগে আমাদের ন্যায় বিচার দিক। কেন তাদের তাদের জিনিসপত্র তাদেরকে না ধরে ডক্টরদের উপরে চাপ দিয়ে কি হবে? ডক্টর সুরক্ষিত নয়, পেশেন্ট সুরক্ষিত নয়, একটা সাধারণ মানুষ সুরক্ষিত নয়, সেখানে কি করবো? আমরা তো মানুষ, আমাদের মানুষ হিসাবে ট্রিট করুক, ভগবান করার দরকার নেই। আমাদের ঠিক মতো মানুষ হিসাবে তার একটা ন্যায্য বিচার করে তবেই সবাই কাজে নামবে। এটা বেশি আমার কিছু বলার নেই।
আমাদের demand of this movement is justice, যেটা দেখে যেটাতে এত এভিডেন্স ট্যাম্পার্ড হয়েছে, যেটা সুপ্রিম কোর্ট নিজেই বুঝতে পারছে এবং বারবার করে কেউ ডিনাই করতে পারছে না, তাতে করে আমরা এটা বুঝতে পারছি যে জাস্টিস পাওয়াটাই আমাদের পক্ষে এক্সট্রিমলি ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। আর আমাদের আমাদেরই খুব পিজিটি অভয়া এখানে এইভাবে রেপ অ্যান্ড মার্ডার হয়েছে, আর তাকে জাস্টিস প্রোভাইড করতে এরা এতটা ফেলিয়ার, বাট তারা আমাদের সেফটি প্রোভাইড করবে বলে আমাদের আশ্বস্ত করছে। অথচ আমাদের যে স্টেট গভর্নমেন্টের পক্ষে যে যিনি লয়ার ছিলেন তিনি বলছেন সমস্ত সেফটি মেজার্স নাকি হয়ে গেছে, ইনিশিয়েটেড হয়েছে। অথচ আমি আমার ডিপার্টমেন্টে কোথাও সিসিটিভি ক্যামেরা ইনস্টল হতে নতুন করে দেখিনি, কোনো ডিউটি রুমস নতুন করে ক্রিয়েট হতে দেখিনি। এই তাহলে আমরা ফার্স্ট অফ অল আমরা বিচার পাবো কিনা সেটা জানি না, সেকেন্ড অফ অল আমাদের সেফটি মেজার্স এনশিওর নয়। শুধু কয়েকজন সিআইএসএফ এখানে পোস্ট করে দিলে, শুধু আরজি করে পোস্ট করে দিলে তো হবে না, সারা ওয়েস্ট বেঙ্গলের নানা হসপিটালে নানা ভ্যান্ডালিজম হচ্ছে, সেগুলোকে আগে দমন করা হোক, তারপরে তো উনি আমাদের কাজে ফিরতে বলবেন। উনি না জাস্টিস এনশিওর করতে পারছেন, না সেফটি এনশিওর করতে পারছেন, অথচ আমাদের কাজে ফিরতে বলছেন। কি করে বলছেন? যেখানে আমারই কপিজিটি এইভাবে রেপ অ্যান্ড মার্ডার হয়েছে, আমিও তো হয়ে যেতে পারি যে কোনো মুহূর্তে, তাহলে আমরা কাজে ফিরতে কি করে পারবো?
আজকে পুলিশের তরফে বলা হয়েছে তারা নাকি সম্পূর্ণ সিসিটিভি ফুটেজ দিয়েছে, কিন্তু সিবিআই বলছে তারা মাত্র চারটে ক্লিপিংস দিয়েছে অবশ্য সাতাশ মিনিটের।
এই ডিসক্রিপেন্সি গুলো প্রথম থেকে আছে বলেই আমাদের এই আন্দোলন চলছে। না হলে আমরা কলকাতা পুলিশের উপরে ভরসা করে থেকে যেতে পারতাম, যেটা আমরা পারছি না, কারণ আমরা জানি এভিডেন্স ট্যাম্পার্ড হয়েছে, আমাদের দৃঢ় ধারণা। না হলে আমরা সবাই ডক্টর, আমরা সবাই চাই কাজে ফিরতে এবং পেশেন্টকে প্রোভাইড করতে, কিন্তু আমরা নিজেরা যতক্ষণ না সেফ ফিল করবো, আর সেফটি ফিল করাটা শুধুমাত্র খাতায় কলমে কিছু আমরা এটা করে দেবো, আমরা ওটা করে দেবো অ্যাসিওর করে দিলে হয় না। আর পেশেন্ট কেয়ার প্রোভাইডের ব্যাপারে যে মিথ্যে কথাটা বলা হচ্ছে, যে মিথ্যে ডেটা দেওয়া হচ্ছে, এতগুলো হসপিটাল আছে যেখানে শুধু সিনিয়র ডক্টরসরাই পোস্টেড, আমরা শুধু মেডিকেল কলেজে আমরা জুনিয়র ডক্টর, শুধু জুনিয়র ডক্টর ট্রেনিং, তাদের ওপর কি শুধু health care service provide, health care দাঁড়িয়ে থাকে? তাহলে
স্টেটকে এনশিওর করতে হবে। আমরা জানি না কতদূর কি হবে, নিজেদের সিকিউরিটি নিয়ে আমরা প্রচন্ড চিন্তিত।
কিন্তু আদালত তো বলছে যে কাল বিকেলে যদি যদি না যোগ দেন এবং রাজ্য যদি ব্যবস্থা নেয়, সেক্ষেত্রে আদালত কিছু বলার জায়গায় থাকবে না।
কাজে যোগ না দিলে ব্যবস্থা নিতে হবে, ব্যবস্থা নেবে।
আদালত আদালতের কথা বলেছেন, ওনাদের যা বক্তব্য বলেছেন, কিন্তু গ্রাউন্ড রিয়েলিটি আমরা বলেছি যে আমাদের কাছে মানে আমাদের আমাদের মানে সিকিউরিটির জন্য আপাতত সিআইএস পার্সোনালসরা রয়েছে, কিন্তু নতুন সিসিটিভি লাগানো বা কিছু আমাদের ডিপার্টমেন্টে তো অ্যাটলিস্ট নতুন সিসিটিভি দেখি। তো এবার সকলে মানে আমরা জানি না যে নেক্সট আমরা কে ভিকটিম হতে চলেছি, we don't know.
তাহলে কাজে
তো
কোন জায়গা থেকে আপনারা আশ্বস্ত হতে পারছেন না? কারণ বিচার তো একটা দীর্ঘ প্রক্রিয়া।
বিচার একটা দীর্ঘ প্রক্রিয়া সত্যি কথা, কিন্তু এখনো অবধি আমাদের যে কটা দাবি ছিল সেই দাবিগুলোর সবকটা তো মানে সবকটা কেন, সেই দাবিগুলো পূরণের পথে কতদূর এগিয়েছে সেই জায়গা থেকেই আমরা আশ্বস্ত হতে পারছি না। আমরা বুঝতে পারছি না যে এরপরে আমাদের উপরে কি আসতে চলেছে।
রাজ্য বলছে যে তেইশ জনের মৃত্যু হয়েছে এখনো পর্যন্ত এই সময়ের মধ্যে, এই আন্দোলন চলাকালীন।
এই সময় এই আন্দোলন চলাকালীন তেইশ জনের মৃত্যু হয়েছে।
দেখুন, সিনিয়র ডক্টরসরা পুরো পুরো টাইমে যত ফেসিলিটি দেওয়া সেটা দিচ্ছিলেন, আর এখানে আর এখানে প্রোটেস্টে ছিলাম আমরা শুধুমাত্র জুনিয়র ডক্টর, এবং শুধু জুনিয়র ডক্টরদের স্ট্রাইকের জন্য এতজন মানুষের মৃত্যু হয়েছে, এতজনের ট্রিটমেন্ট ডিনাইড হয়েছে, এতগুলো যে কথা আসছে, এটা কতটা মানে এটাও একটা প্রশ্নমূলক কথা আর কি।
বিচারের জন্য আমাদের এই আন্দোলন, আমাদের বন্ধুর সাথে ন তারিখ যেটা ঘটেছিল অন ডিউটি, তার সাথে এই মর্মান্তিক ঘটনা ঘটেছিল, তারপরে আমাদের এই আন্দোলনে নামা। আমরা চিকিৎসকরা কিন্তু চিকিৎসা করার জন্যই আছি, কিন্তু আমাদের আন্দোলনের যে এই যুক্তিটা, আমরা আশা করেছিলাম যে বোঝা বোঝা হবে, আমরা সুবিচার পাবো। কিন্তু আজকের রায়ে আমরা কিন্তু সেটা সম্পূর্ণভাবে দেখতে পাচ্ছি না এখনো। আমরা সুবিচারটা কিন্তু আমাদের পাওয়ার কথা। সুবিচার পেলে আমরা তাহলে সেই অন্তত সেই ভরসা আশ্বাসটুকু পাই যে যে আমাদের ঘটনাটা সেরকম যৌক্তিকতা দিয়ে দেখা হচ্ছে। কিন্তু সেই সুবিচারটাই যদি না হয়, তার আগেই যদি কাজে যোগদানটাকেই মুখ্য করে তোলা হয়, যেখানে কিনা আমরা কাজ আমরা আন্দোলনে আছি, কিন্তু আমাদের যারা ওপরে যারা সিনিয়র স্যার ম্যাডাম সবাই, তারা কিন্তু আউটডোর বা যা যা আছে সবকিছু কিন্তু সেভাবে চলছে চিকিৎসা। এবং এর বাইরে আমাদের অভয়া ক্লিনিক চলেছে, আমাদের অভয়া ক্লিনিক সব জায়গায় চলেছে। যেহেতু হাসপাতালের মানে হাসপাতালের ভেতরে নিরাপদ বোধ না করার আমরা যারা ডক্টরসরা কিন্তু অলরেডি তারা অভয়া ক্লিনিক করেছে। এই আমরাই আন্দোলনকারী যারা, আমার আমার বন্ধু বান্ধবরা যারাই আছে আমাদের সবাই, কিন্তু অভয়া ক্লিনিকটা করা হয়েছে, মানুষ তারা কিন্তু বুঝতে পেরেছে যে আমরা তাদের চিকিৎসা দিতে চাই। কিন্তু তার আগে আন্দোলনের মানে আন্দোলনের লক্ষ্যটা, যে কারণে আমাদের আন্দোলনে নামা, সেই লক্ষ্যটা পূর্ণ হওয়ার আগেই, যেখানে সুবিচারটা না পাওয়ার আগেই যেখানে আমাদের কাজে যোগদান করতে যোগদান করাটাই মুখ্য হিসেবে দেখা হচ্ছে, তাহলে আমাদের যেটা মনে হয় যে সুবিচার পাওয়াটা আগে বেশি প্রয়োজন।
তা যোগদানের বিষয়টা এখন কি হবে? আগে কি জিবি মিটিং বা এরকম কিছু হবে?
হ্যাঁ, এটা জিবি মিটিং, যারা আমাদের একদম ফ্রন্ট সাইডে যারা আছেন আমাদের, তারা মিটিং আমাদের ডাকবেন, সবাইকে ডেকে ডিসকাশন হয়ে তারপরে এটা বলা যাবে। এটা
মুখ্যমন্ত্রী একটু আগেই প্রেস কনফারেন্স করে বলেছে যদি আপনারা তাদের সাথে মানে তার সাথে বসে কোনো বৈঠক করতে চান তো তিনি রাজি। এই বিষয়টাকে কি যেভাবে দেখছেন? আর তিনি আবার বলেছেন যে আপনাদেরকে পুনরায় যাতে কাজে যোগ দেন।
দেখুন, আমাদের কাজে যোগ না দেওয়ার যোগ না দেওয়ার কারণটা প্রত্যেকটা মানুষ একদম সমাজের নিচু স্তর থেকে একদম সমাজের উচ্চ স্তর অব্দি মানুষ কিন্তু বুঝতে পেরেছে। আমরা কিন্তু ঘরে বসে ছুটি কাটাচ্ছি না, আমরা আমাদের বন্ধু সুবিচার চাই। তার সাথে কিন্তু কাজের সময়ে সে অলরেডি কাজে ছিল, চিকিৎসা করছিল, মর্মান্তিক রোগীদের সেবা করছিল, ওই সময় তার নিজের প্রাণটা তাকে খোয়াতে হয়েছে। তাহলে সেইটা কতখানি বড় ব্যাপার, সেই সেই পুরো সিনারিওটাকে বোঝার আমরা অবশ্যই সবসময় আবেদন রাখছি আমাদের প্রশাসকের কাছে, তারা যাতে বোঝে যে কেন আজকে আমরা রাস্তায়, এইটা যেন তারা একটু বোঝেন, আমাদের আমাদের জায়গায় এসে তারা একটু বোঝেন যে কেন আমরা রাস্তায়। এবং
এখন কার্ডিওলজি যেগুলো আর কি বলা হলো, কারণ এই মানে সবকটা সরকারি হসপিটালে আমরা জানি যে কার্ডিওলজি, রেডিওলজি এগুলো খুব গুরুত্বপূর্ণ একটা বিভাগ, কিন্তু এখানেও কিন্তু সিনিয়র ডাক্তাররা কিন্তু মানে পরিষেবা দিচ্ছে, কোনো কিছু কিন্তু বন্ধ নেই, সবকটা ডিপার্টমেন্টই খোলা আছে।
তারা অ্যানজিওগ্রাফিও আর কি হচ্ছে। তাই জন্য এরকম কিন্তু নয় যে কোনো ডিপার্টমেন্ট, সব ডিপার্টমেন্ট বন্ধ আছে বা এগুলোতে পেশেন্ট পরিষেবা পাচ্ছে না। তাই জন্য হ্যাঁ, হতে পারে হয়তো যে প্রাইভেট হসপিটালসের ওপর আর কি চাপ পড়ছে, কিন্তু এরকম নয় যে সরকারি জায়গায় সব বন্ধ আছে। সরকারি জায়গায় সবই খোলা আছে। আমরা আর কি এখনো যোগদান করিনি। তাই জন্য সিনিয়র ডাক্তাররা অক্লান্ত পরিশ্রম করছে, আর তারা কোনো পেশেন্টকে বিনা চিকিৎসায় কিন্তু ফেরাচ্ছে না।
বিচার একটা দীর্ঘ প্রক্রিয়া, কতদিন আপনারা এই অবস্থা বজায় রাখতে পারবেন?
এটা আমরাও এটা আমরাও জানি না, এটা আমরাও মানে এক মাস ধরে আমরা অপেক্ষা করে আসছি, আরো আগামী দিনও আমরা অপেক্ষা করে থাকবো, কিন্তু বিচারটা যেন আমরা পেয়ে মানে থাকি আর বিচারটা যেন আমরা নিয়েই যাই এখান থেকে, সেটাই হচ্ছে আমাদের কাম্য।
Thank you. আপনার নাম?